বন্ধুরা, ওই যে অংশু কোথায় গিয়েছিলে? আচ্ছা দেখো, দেখাবে না তোমাদেরকে অংশু। এই যে অংশু ব্যাট কক এনেছে, এই যে অংশু ব্যাট কক নিয়ে এসছে বাবার সাথে গিয়ে, তোমাদেরকে দেখাবে না বলে কান্না করছে। দেখাও না, দেখাতে হয় বাবা। হ্যাঁ, সব আঙ্কেল আন্টি সবাইকে দেখাতে হয় না, সবাইকে দেখাতে হবে। দেখাও কে কিনে দিয়েছে। এই যে ব্যাট আর এই কক। কান্না করছো কেন? কান্না করছো কেন? বাবা তো বেরোচ্ছে, তোমার জন্য গাড়ি আনতে যাচ্ছে। এই যে বাবা চলে যাচ্ছে বলে কান্না করছে। দেখো কেমন করে কান্না করছে অংশুক। এ বাবা, সবাই দেখে নেবে অংশু কান্না করছে। কি হয়েছে বলো?